গাইস, মাছ ভাজতে গিয়ে আমার মুখের অবস্থাটা এরকম হয়ে গেল কেন? আর আমার চোখেরই বা কী হলো, সবই আছে এই ব্লগটাতে, দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে সকালে স্নান করে সবুজ চুড়ি পরে নিয়েছি, কারণ শ্রাবণ মাস তো পড়ে গিয়েছে, সবুজ চুড়ি তো পরতেই হবে। আর এই যে সকালে সকাল স্নান করে পুজো দিয়ে নিচ্ছিলাম। আর তোমরা কে কে সবুজ চুড়ি পরেছো আমাকে কিন্তু জানাতে ভুলো না, ঠিক আছে? তারপরে আমি একটু রেডি হয়ে নিয়েছিলাম, কিছু কেনাকাটি ছিল, বাট বৃষ্টি হচ্ছিলো সে কারণে আর যাওয়া হয়নি। তো খাওয়া দাওয়া করে আমি এখানে রান্না বান্না করে নিয়েছিলাম। আমাদের রান্না হয়েছিল আজকে পাবদা মাছ আর কাতলা মাছ আর একটু বাটা মাছ এনেছিল। আর গাইস, আমাকে দেখো না কোনো কাজ কাম হবে না, একটু মাছ ভাজতে গিয়ে মুখে টুকে তেল ফেল ছিটকা একার কি একটা বাজে অবস্থা, আর মুখ জ্বালা করছিল, সে আর কি বলি তোমাদের। আর এই যে এখানে বসে বসে রং ঢং করছে সবুজ চুড়ি পরে, দেখো তো কেমন লাগছে হাতটা। আমার কিন্তু বেশ ভালোই লাগে, আগের বছরে পরেছিলাম আর তাই এবছরে পরে নিলাম। আর এদিকে তরকারি হচ্ছিলো, আর এদিকে করেছে আকাশে খুব মেঘ, সেই লেভেলের বৃষ্টি হবে এক ঝাপটা মনে হচ্ছে। আর এই যে চলেই এসেছে বৃষ্টি, বেশ ঘন্টাখানেকের মতন হয়ে গেল বৃষ্টি। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে চলে আসে দোকানে কিছু কেনাকাটি আছে বললাম না, সকালে যাচ্ছিলাম বাট বৃষ্টি যেতে পারিনি, সেই জন্য বেরিয়ে পড়েছি। কিন্তু বিকালেও বৃষ্টি হচ্ছিলো বাট অতটাও নয়। আর এই যে মেঘও করেছে দেখতেই পাচ্ছ, আর এই যে রং ঢং শুরু ঠিক আমাদের মতনই। তো যাই হোক, দোকানে চলে এসেছি কিছু কেনাকাটির জন্য। আর দোকানে কি কিনলাম না কিনলাম দেখা দরকার নেই, আগে পাখার হাওয়া খেয়ে নিই আর একটু আয়নাতে ভিডিও বানিয়ে তারপরে কেনাকাটি হবে। তারপর টুকটাক কেনাকাটি করে নিয়ে বাড়ি চলে এলাম। রাতে খেলাম বিরিয়ানি। খাওয়া দাওয়ার পর দেখি চোখটা কী হয়েছে জানো তো। ঠিক আছে গাইস, দেখা হচ্ছে পরে কোনো ভিডিও, তখন টাটা।